আমরা একটা কথা সব সবসময় বলেছি এই সংস্কারের গণসংহতি কোনো আন্দোলনের প্রায় নোট ডিসেন্ট নাই বললেই চলে কারণ আমরা সংস্কারের সাথে এটা বলেছি একটা সম্মিলিত সংগ্রাম ছিল কাজেই কোনো একটি একক দল যদি রাষ্ট্রের উপর কর্তৃত্ব কায়ন করতে চায় সেটা মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না সেটা বরং সংঘাতের সৃষ্টি করবে আর ওই সংঘাতের জায়গা ফাঁক দিয়ে অতীত ফ্যাসিস্টরা তাদের দেশি বিদেশি মিত্ররা ওই শেখ হাসিনা ভারতে বসে আজকে বাংলা এই অভ্যুত্থানকে ধ্বংস করে দিতে চাইবে কাজে আমাদের এমন কোন পরিস্থিতি তৈরি করা ঠিক হবে না যে পরিস্থিতি আমাদেরকে ওই রকম একটা জায়গা করে দেয় যেখানে ফ্যাসিস্টরা আবার প্রবেশ করতে পারে আর সেই জন্য দরকার ন্যূনতম জাতীয় ঐক্যমত্ব ন্যূনতম জাতীয় ঐক্যমত্ব ছাড়া এই যে সম্মিলিত সংগ্রাম এই যে সম্মিলিত অংশগ্রহণ তাদের প্রত্যেকের ন্যূনতম জাতীয় ঐক্যমত্য ছাড়া আমরা এই রাজনৈতিক উত্তরণ যথার্থভাবে ঘটাতে পারব না কাজেই এই অন্তর্বর্তী সরকারকে আমরা আহ্বান জানাব জুলাই জাতীয় সনদ যেভাবে স্বাক্ষর হয়েছে তাকে কার্যকর করার জন্য আপনারা এমনভাবে উদ্যোগ গ্রহণ করেন যাতে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো বিরোধ না তৈরি হয় আপনারা যদি পক্ষপাতিত্ব করে বসেন বিরোধ অনিবার্য হয়ে উঠবে কাজে পক্ষপাতিত্ব করবেন না সংস্কারের ধারণা সংস্কারের লক্ষ্য আমরা দৃঢ়তার সাথে ধারণ করি এবং এই রাজনৈতিক রাজনীতি করবে তাদের দেশের এগিয়ে নিয়ে যাওয়া অন্তর্বর্তী সরকার চিরস্থায়ী নয় কাজেই রাজনৈতিক দলগুলো যদি সংস্কারকে সত্যিকার ধারণ না করে তাহলে তো সংস্কার কেউ করে দিয়ে গেল সেটা ঠিক না অতএব রাজনৈতিক দলগুলো যাতে সম্মিলিতভাবে দেশের জনগণের সামনে জাতীয়ভাবে অঙ্গীকার করতে পারে একসাথে হাত তুলে বাংলাদেশকে বদলে পারে তার ব্যবস্থা করতে হবে বিরোধ সৃষ্টি করে আগামী দিনে এই রাজনৈতিক উত্তরণ আমরা ঘটাতে পারবো না নেতৃবৃন্দ বলেছেন আমি আর বক্তব্য বাড়াবো না আমাদের পরিষ্কার বক্তব্য যে ঐক্যমত্যের ভিত্তিতেই এই জুলাই জাতীয় সনদ কিভাবে বাস্তবায়িত হবে তার প্রক্রিয়া ঠিক করে অবিলম্বে আমাদের নির্বাচনের মধ্যে যেতে হবে মধ্য ফেব্রুয়ারির মধ্যে যে নির্বাচনের সময়সীমা এটা সফল করতে হবে মনে রাখা দরকার বিচার সংস্কার নির্বাচন এই মুহূর্তে বাংলাদেশের প্রধান জাতীয় স্বার্থ অনেকেই এখন বলছেন একটি দলের সাধারণ সম্পাদক বলেছেন ফেব্রুয়ারির নির্বাচন পিছিয়ে যেতে পারে আমরা পরিষ্কার বলি এমন কোনো অবস্থা সৃষ্টি করবেন না যাতে দেশে একটা অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয় কাজেই ফেব্রুয়ারির নির্বাচন ফেব্রুয়ারি মধ্য ফেব্রুয়ারির মধ্যে হতে হবে এবং সেই নির্বাচন আমরা যদি সবাই মিলে শান্তিপূর্ণভাবে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে পারি তার জন্য ব্যবস্থা করা এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব সেটা যদি ব্যর্থ হন জনগণ আপনাদের ক্ষমা করবে না কাজেই আমরা সকলের প্রতি সে আহ্বান জানাবো আসুন আমরা সবাই এখনো ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের উপর দাঁড়িয়ে রাজনৈতিক উত্তরণ ঘটাই বাংলাদেশের শহীদেরা যে নতুন স্বপ্ন তৈরি সেই স্বপ্নকে করেছেন সত্যে পরিণত করি বাংলাদেশে গণসমতি আন্দোলন সেই স্বপ্নকে সত্য পরিণত করার জন্য তার সমস্ত শক্তি দিয়ে তার চেষ্টা চালিয়ে যাবে আমাদের ভুল থাকতে পারে আমাদের নেতাকর্মীদের ভুল থাকতে পারে আমি সহ এই সংগঠনের প্রত্যেকটি নেতাকর্মী আমাদের ব্যক্তিগত পরিসরে আমাদের রাজনৈতিক পরিসরে সামাজিক পরিসরে হয়তো আমরা অনেক ভুল করেছি কিন্তু আমরা আমাদের সমস্ত অঙ্গীকার নিয়ে এই দেশের মানুষের মুক্তির সংগ্রামে আমরা আমাদের নিজেদের সমস্ত শক্তিকে নিয়োজিত করার চেষ্টা করেছি সেই লড়াই আমরা চালিয়ে যাব ভুল থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে একটা দেশের জনগণের গণতান্ত্রিক পার্টি হিসাবে প্রগতিশীল পার্টি হিসাবে কিভাবে আমরা দাঁড়াতে পারি কিভাবে আরো শক্তি নিয়ে দাঁড়াতে পারি এবং একটা প্রগতিশীল গণতান্ত্রিক জোট শক্তি গড়ে তুলে এই দেশের ক্ষমতায় গিয়ে বাংলাদেশকে পরিবর্তন ঘটাতে পারি সেই লক্ষ্যকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাব সেই অঙ্গীকার রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আপনাদের সবাইকে ধন্যবাদ অঞ্চল জাতীয় সম্মেলন সফল হোক